জঙ্গিরা কোনদিন ট্যুরিজমদের মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমদের রেসপেক্ট জানায় বললেন মানিকচক বিধায়ক সাবিত্রী মিত্র। টেরোরিস্টরা ট্যুরিস্টদের মারে না, স্বাগত জানায়। তাদের কে মারল এখন পর্যন্ত তার তদন্তই হয়নি। পেহেলগাঁও কাণ্ড নিয়ে বিস্ফোরক মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। ধর্মশিক্ষা হিন্দুদের নেই, কোথা থেকে সনাতন ধর্ম হলো তার কোনো ক্লাস হয় না। আবার আরবিতে ক্লাস হয়। রামের ছবি দেখিয়ে ভোট হয়। আমাদের হিন্দুদের একাংশ বোকা। তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ থেকে কথাই বললেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র। এদিন ভাষা আন্দোলনের মঞ্চ থেকে সাবিত্রী মিত্র বলেন, পুলওয়ামা কাণ্ডে যখন রক্তাক্ত অবস্থায় গুলি করে মারা পড়ল যে ফোর্সরা মরল তাদেরকেও বাঁচাতে কেউ আসেনি। যে মহিলাটির স্বামী মারা গেল তাকেও রক্ষা করতে কেউ আসেনি। ওখানে কোনো ফোর্স যায়নি, তাদেরকে উদ্ধার করেনি, পাশে দাঁড়ায়নি। আর এর পেছনে কারণ কি? আমরা যতটা জানা আছে জঙ্গিরা মেরেছে বলা হচ্ছে। জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমদের মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমদের রেসপেক্ট করে। তাহলে এই ট্যুরিজমদের মারল কারা? এখনো পর্যন্ত তার তদন্ত পাবেন না। পেহেলগাঁওতে 22 এপ্রিল যে ঘটনা ঘটেছিল সেখানেও রক্তাক্ত অবস্থায় তারা পড়েছিল, সেখানে কেউ এলো না। এই যে একটা মানুষকে রক্ষা করতে সাফিসিয়েন্ট সেদিন কোনো ফোর্স ছিল না, প্রতিদিন যেরকম ফোর্স থাকে সেদিনই কেন থাকলো না? এসব তদন্ত বিজেপি করবে আর তদন্ত করে নিজেদের মধ্যে ঢেকে দেবে। সমস্ত কিছু যখন ঘটনা ঘটে, যখন বিজেপি ব্যাকফুটে চলে যায়, তখনই এমন ঘটনা ঘটিয়ে দেয়, মানুষের মনকে অন্যদিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে এ বিষয়ে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু বলেন, টেরোরিস্টরা ট্যুরিস্টদের মারে না, তাহলে পেহেলগাঁওতে আমরা কি দেখলাম? যেটা ওখানে ঘটেছে, পাকিস্তানি আমাদের ট্যুরিস্টদের মারলো। এক্ষেত্রে এখানে তৃণমূল কংগ্রেসদের অবস্থানটা কোথায়? অর্থাৎ তৃণমূল কংগ্রেসটা চিরদিনই তুষ্টিকরণের রাজনীতি করছে।
বিষয়টা হচ্ছে যে এরকম ঘটনা যেটা বলছেন যে জঙ্গিরা নর্মালি মারে না, যারা মারবে বলেছিল তারা ওখানে ছিল, ট্রেন করে কাশ্মীরের থেকে তারা মেরেছে। আমার কথা হচ্ছে যে নর্মালি টেরোরিস্টরা মারে না, কেন মেরেছে এটা আমি জানি না, এটাই বললাম।
আর বিরোধী দলনেতাকে পাগলের প্রলাপ কেন বকছে বললেন?
বিরোধী দল পাগলের পড়াপি তো বকছে, ও পাগল হয়ে গেছে।
কেন?
কারণ ও তো বক্তৃতার কোনো লাইন ঠিক নাই, কি করবে কিছু ওকে বিজেপি পাত্তা দেয় না। মনে হয় যে ও বিজেপির সঙ্গে, বিজেপির তিনটা বাঘ রাজ্যে।
আরেকটা ব্যাপার আপনি বললেন যে আমাদের হিন্দুদেরকে বললেন হিন্দুদের একাংশ আমরা বোকা, হ্যাঁ, কেন বললেন এটা?
বোকা বলিনি, মুসলিমদের মধ্যেও গরিব মানুষ আছে, আমাদেরও গরিব মানুষ আছে, সবাই কিছু শিক্ষা এখন পর্যন্ত তো আর ধর্মটাকে জানতে পারছে না, যে শুনছে রামকে।
টেরোরিস্টরা এখানে হচ্ছে যে যারা টুরিস্ট তাদেরকে মারে না। তো আমরা পহেলগামে কি দেখলাম, যেটা ঘটনা ঘটেছে, অর্থাৎ এই যারা আজকে যে পাকিস্তানি যারা টেররিস্ট, ওরা আমাদের এখানে টুরিস্টদের মারল। এবং এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের তাদের অবস্থানটা কোথায়? তারা কি বলেছে? অর্থাৎ তৃণমূল কংগ্রেস তো চিরদিনই এরা হচ্ছে যে তুষ্টিকরণের রাজনীতি করেছে। এখানে বাংলাদেশি এবং এখান থেকে সমস্ত যারা সন্ত্রাসবাদী আর যারা হচ্ছে যে আমাদের যারা বাংলাদেশ থেকে আসা যে সমস্ত যারা যে রোহিঙ্গা, তাদের নিয়ে এখানে রাজনীতি করেছে, তাদেরকে নিয়ে তারা এখানে সরকারে আসার জন্য তাদেরকে ব্যবহার করেছে, ভোট করেছে। তাই তাদের মাথার মধ্যে তো ওটাই থাকবে। আর এখানে তাদের কাছ থেকে আজকে ধর্মের কথা শুনতে হবে। যারা এখানে যে আমাদের হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, এখানে হিন্দু সনাতনী ধর্মের মানুষের উপরে আক্রমণ করছে, এই সমস্ত যারা এই রোহিঙ্গারা যারা আসছেন, যারা এখানে সন্ত্রাসবাদীরা আছেন, যাদেরকে দিয়ে যে আমাদের সমস্ত এখানকার যারা সনাতনী ধর্মের মানুষ তাদের উপরে আক্রমণ হচ্ছে। আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, এরা আক্রমণ করছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তারা করছে না। এদের কাছ থেকে ধর্মের কথা শুনতে হবে। আসলে এরা কোনো ধর্ম টর্ম এরা বোঝে না, অর্থাৎ এরা এখানে এটুকুই বোঝে চেয়ারটাকে ধরে রাখতে হবে, তার জন্য আমাদের তুষ্টিকরণ করতে হবে, আমাদের সন্ত্রাসবাদীদের ব্যবহার করতে হবে, এখানে আমাদের হিন্দুদের উপরে যদি দরকার হয় সেখানে আক্রমণ করতে হবে, এটা ওরাই করাচ্ছে। আমরা যা দেখেছি আমাদের এখানে মালদা জেলাতে, আমরা দেখেছি মালদা জেলার মধ্যে, আমাদের মুর্শিদাবাদের মধ্যে যেভাবে।